আজকে আমরা একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের প্রাসের গতি সংক্রান্ত বেশ কিছু কঠিন MCQ, মানে হার্ডার MCQ সলভ করব, যেগুলো পরীক্ষার জন্য অবশ্যই ইম্পর্টেন্ট। তোমরা ভালো করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, এবং যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সেমিস্টার ওয়ান এবছর জানো তোমাদের সেমিস্টার সিস্টেম শুরু হয়েছে। সেমিস্টার ওয়ানের প্রত্যেকটা প্রশ্ন তোমাদের MCQ আকারে আসবে, তাই সেই যেরকম MCQ পরীক্ষা আসতে পারে তার সম্ভাব্য বিভিন্ন প্রশ্ন তোমাদের জন্য তুলে তুলে ধরা হচ্ছে। অবশ্যই তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত কার্যকরী হবে। চলে আসছি আজকে প্রথম MCQ, দেখে নাও কি বলছে। একটি প্রাসের গতিপথের সমীকরণ বলা আছে ওয়াই সমান রুট থ্রি এক্স, ওয়াই সমান root three x minus g by two x square. প্রাসের কোণ কোনটা হবে এটা বলতে বলছে। যে এর উত্তরটা হবে উত্তরটা হবে অপশান বি, সেটা হবে ষাট ডিগ্রি। দেখে নাও, প্রথমে দেওয়া আছে ওয়াই সমান root three into x g by two x square, এটা দেওয়া আছে। আমরা জানি একটা সমীকরণ ওয়াই সমান tan theta x minus minus g by two u square cos square theta into x square. দেখে নাও, যদি এই দুটোকে কম্পেয়ার বা তুলনা করা হয় তাহলে ট্যান, তাহলে লিখতে পারি ট্যান থিটা সমান রুট থ্রি। তাহলে যদি এই সমীকরণটাকে এক নম্বর দিই আর এটাকে যদি দু নম্বর দিই, তাহলে এক নম্বর ও দু নম্বর তুলনা করে এক নম্বর ও দু নম্বর তুলনা করে আমরা কি পাবো, সেটা হলো tan theta equal to root three. তাহলে এখান থেকে আমরা পাবো tan theta equal to tan sixty.
বা theta equal to sixty degree. তাহলে এখানে দেখো প্রথম উত্তরটা আমরা করতে পারলাম, সেটা হলো ষাট ডিগ্রি, অপশান বি ষাট ডিগ্রি। বস্তুর প্রাসের ক্ষেত্রে প্রক্ষেপ সীমা সর্বোচ্চ উচ্চতা ড্যাশ গুণ হলে প্রক্ষেপ কোণ সর্বোচ্চ হবে। তাহলে এখানে উত্তরটা হবে সেটা হলো অপশান এ চার গুণ হবে। কি করে হচ্ছে দেখো, প্রক্ষেপ সীমা প্রক্ষেপ সীমা সর্বোচ্চ হবে প্রক্ষেপ সীমা সর্বোচ্চ হবে যখন প্রক্ষেপ কোণ ফর্টি ফাইভ ডিগ্রি হবে। তাহলে প্রক্ষেপ সীমা আর ম্যাক্স, তাহলে আমরা আর ম্যাক্স কি বলবো, আর ম্যাক্স আর ম্যাক্স বলবো you square by জি। আর এইচ এর মান কি, এইচ এটা হলো U square by two G sine square forty five degree. তাহলে এখানে হলো U square by four G, অতএব এইচ এর মান ওয়ান বাই ফোর, এই মানটা এখানে বসিয়ে দিলে এই মানটা এখানে বসিয়ে দিলে তাহলে আর ম্যাক্স এসে যাবে। তাহলে এখান থেকে দেখো আর ম্যাক্স ইকুয়াল টু আমরা বলবো ফোর এইচ। তাহলে সর্বাধিক যে প্রক্ষেপ সীমা সর্বাধিক উচ্চতা চার গুণ, তাহলে অপশান কি হবে, অপশান এ হবে। তাহলে আমরা জানি যে প্রক্ষেপ সীমা যদি সর্বোচ্চ হয় সেটা কখন হবে ফর্টি ফাইভ ডিগ্রিতে, তাহলে আর ম্যাক্সের মান পেয়ে গেলাম you square by জি। তাহলে এইচের মান কি, মানে সর্বোচ্চ উচ্চতা কি হবে সেটা আমরা কি বলবো U square by four G হবে। তাহলে এই যে you square by জি এই মানটা কত, এটা আর ম্যাক্স হয়ে গেল, মানটা বসিয়ে দিলাম। তাহলে এখানে ক্রস মাল্টিপ্লিকেশান করলে আর ম্যাক্স সমান ফোর এইচ। তাহলে এখানে যে প্রক্ষেপ সীমা বলা আছে সর্বাধিক প্রক্ষেপ সীমা, যেটা উচ্চতা কত গুণ, চার গুণ। তাহলে কোন অপশানটা হবে, দেখো অপশান এ চার গুণটা হবে। প্রক্ষেপ সীমা আর উড্ডয়নকাল টি এর মধ্যে সম্পর্কটি হলো আর সমান ফাইভ টি স্কোয়ার। তাহলে প্রাসের প্রক্ষেপ কোণ কোনটা হবে, অপশান এ বলা আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, অপশান বি বলা আছে ষাট ডিগ্রি, অপশান সি নব্বই ডিগ্রি, অপশান ডি একশো কুড়ি ডিগ্রি। তাহলে উত্তরটা হবে Option A forty five degree. দেখে নাও কী করে হচ্ছে। আর সমান আমরা কি লিখব? U square by g sine two theta. R সমান U square by g sine two theta. আর টি সমান আমরা জানি সেটা হলো two U sine theta by g. তাহলে আর এর মান পেয়ে গেলুম U square by g sine two theta, T সমান two U sine theta by g, এটা পেয়ে গেলাম। এবার এখানে বলা আছে এই কন্ডিশান আছে, এই কন্ডিশানটা প্রয়োগ করতে হবে। তাহলে এখানে বলা আছে R equal to five t square, R equal to five t square. দেখে নাও R equal to five t square মানে আর এর মান তাহলে বসাচ্ছি U square by g, U square by g, এটা হলো sine two theta, five t square মানে two U sine theta by g, এটাকে হোল স্কোয়ার করে দেবো। দেখে নাও এটাকে, তাহলে you square by জি এটাকে ভাঙলে two sine theta cos theta, এটা ফাইভ, এটা four U square by g square sine square theta আমরা লিখব। তাহলে এখানে দেখে নাও, দেখো এখানে you square কেটে গেল, ইউ স্কোয়ারটা এখানে কেটে গেল, সমান থাকলে পাশাপাশি কাটা যায়। দেখে নাও এখানে তাহলে একটা জি কেটে গেল, একটা জি কেটে গেল, সাইন থিটার পার্ট কেটে গেল। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি দুই কেটে যাচ্ছে, দেখো আমরা পাচ্ছি সেটা হলো cos theta, cos theta equal to cos theta equal to এখানে একটা জি পড়ে থাকবে, তাহলে one by g into ten, one by g এটা দুই দুই কাটলে এখানে টেন থাকবে, তাহলে এখানে দুই দুই কাটলে দুই, আর এখানে পাঁচ আর দুই এখানে কত দশ হবে, এটা হলো ইন্টু সাইন থিটা। তাহলে আমরা লিখতে পারি যে সাইন থিটা, সাইন থিটা সমান আমরা কি বলবো, সাইন থিটা সমান আমরা বলবো g by ten cos theta.
বা sine theta by cos theta মানে ট্যান থিটা, ট্যান থিটা সমান জি বাই টেন মানে দশ বাই দশ বাই জি এর মান কত টেন, তা টেন বাই টেন, তাহলে tan theta ten by ten মানে এক, টেন বাই তার ট্যান, তাহলে থিটার মান কত হবে? থিটার মান ফর্টি ফাইভ ডিগ্রি হবে। তাহলে দেখে নাও কি হলো ভালো করে। তাহলে আমরা আর এর মান জানি, আর এর মানটা মনে রাখতে হবে, টি এর মান মনে রাখতে হবে। সমীকরণটা দেয়া আছে, সেই সমীকরণটার মানটা বসিয়ে দেওয়া হলো। মানটা বসিয়ে দেখো এই সাইন টু টু থিটাকে ভাঙা হলো, two sine theta cos theta. এখানে দেখো করা হলো কস থিটার মান বার করা হচ্ছে। তাহলে কস থিটার সমান আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা জি পড়ে আছে, তাহলে ওয়ান বাই জি। এখানে দেখো দুই দুই কাটলে তাহলে এখানে দুই পড়ে থাকবে, তাহলে পাঁচ আর দুই দশ, তাহলে দশ হবে, সাইন থিটা পড়ে আছে। তাহলে সাইন থিটার সমান আমরা পেয়ে যাব G by ten cos theta. এবার দেখো এখানে তাহলে সাইন বাই কস করলাম, সাইন বাই কস করলে ট্যান হয়ে গেল, সাইন বাই কস মানে ট্যান হয়ে গেল, তাহলে G by G by ten হয়ে গেল। তাহলে জি বাই জি এর মান কত দশ, জি এর মান দশ বসিয়ে দিয়েছি, তাহলে দশ বাই দশ মানে এক, ট্যান থিটা এক, ট্যান থিটা এক মানে আমরা অবশ্যই বলতে পারবো থিটার মান কত ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে আমরা পেয়ে গেলাম অপশান এ, অপশান এ সেটা ফর্টি ফাইভ ডিগ্রি। দেখে নাও একটি প্রাসের প্রাথমিক বেগ আমার বলা আছে, প্রাথমিক বেগ ইউ সমান A I cap plus B J cap metre per second. যদি প্রক্ষেপ সীমার সর্বাধিক উচ্চতা দ্বিগুণ হয় তাহলে এ ও বি এর মধ্যে কোন সম্পর্কটা হবে? এটা আমরা অপশান সি বি সমান টু এ। আমরা উপাংশগুলি তাহলে এখানে ইউ দেয়া আছে, এখানে দেয়া আছে you vector সমান A I cap plus B J cap. আচ্ছা এখানে ইউ আমরা জানি, ইউ মানে এটা হলো U cos theta I cap plus U sine theta J cap. তাহলে এখানে এর মান কত? এর মান হবে you cos theta, B এর মান হবে you sine theta. তাহলে এই দুটোকে তুলনা করলে এ এর মান you cos theta, B এর মান you sine theta, এটা পেয়ে যাব। তাহলে আর এর মান কত? আর মানে আমরা কি জানি? আর আর মানে আমরা জানি U square by G theta. তাহলে আর মানে U square by G sine two theta, এটাকে ভাঙছি sine two sine theta cos theta. তাহলে আর মানে আমরা জানি যে U square by G sine two theta, তাহলে সাইন টু থিটাকে ভাঙলে two sine theta cos theta, এটা লেখা হলো। তাহলে আর সমান U square by G two sine theta cos theta, এটা হলো। এবার দেখে নাও এটাকে আমি একটু সাজিয়ে নিচ্ছি, দেখে নাও টুটা এখানে রইলো, two by g, two by g করে ফেললাম, তাহলে you cos theta আর একটা হলো you sine theta. তাহলে আর এখানে তাহলে আর এর মান পেয়ে গেলুম, আর এর মান পেয়ে গেলুম two by G, are u cos theta, u cos থিটার মান কত পেলুম, এটা এ, you sign থিটার মান আমরা পেয়ে গেলুম বি পেয়ে গেলুম। দেখে নাও, তাহলে আমরা এইচ সমান আমরা লিখব সেটা u square by g, u square by u square by two g sine square theta. তাহলে এইচ সমান আমরা কি বলবো, u square by two g, এটা আমরা বলবো sine theta into sine theta. তাহলে এইচ সমান আমরা বলবো ওয়ান বাই টু জি, তাহলে you sine theta, এটা হলো you sine theta. তাহলে you sign থিটার মান কত, তাহলে এইচ এর মান পেয়ে গেল ওয়ান বাই টু জি, এটা হবে বি ইন্টু বি, তাহলে এইচ সমান হবে b square by two g. তাহলে এইচ এর মান পেয়ে গেলাম b square by two g. এবার দেখে নাও, আমরা জানি সেটা আর প্রশ্নে দেওয়া আছে আর সমান two h two g by A B, R মানে two g by A B. তাহলে আর এর মানটা আমরা বসাচ্ছি, আর মানে তাহলে আর এর মানটা বসাচ্ছি, তাহলে আমরা সেটা হলো two A B by g, আর এখানে টু হয়ে গেল, আর এইচ এর মানটা হলো b square by two g. তাহলে এখানে জি জি কেটে গেল, দুই দুই কেটে গেল। তাহলে এখান থেকে আমরা যেটা পাবো সেটা হলো বি সমান টু এ। তাহলে বি সমান টু এ, অপশান সি এখানে বলা আছে বি সমান টু এ। পরে দেখে নাও, তাহলে ইউ এর উপাংশ দেওয়া আছে, তাহলে ইউ এর ইউটার মান দেওয়া আছে, আমরা জানি you vector সমান u cos theta i cap plus u sine theta j cap. এই দুটো সমীকরণকে তুলনা করা হয়েছে, তুলনা করলে এ সমান you cos theta, B সমান you sine theta. তাহলে এবার আমরা আর এর মান জানি, আর সমান u square by g two sine theta cos theta. এটাকে ভেঙে নিয়েছি two by g u cos theta into u sine theta. তাহলে এখানে you cos থিটার মান you sign থিটার মান বসিয়ে দিয়ে আর এর মান পেয়ে গেলাম two A B by g.
সমান আমরা জানি U square by two G sine square theta. তাহলে এখান থেকে আমরা এই সাইন থি সাইন স্কোয়ার থিটাকে ভাঙা হলো sine theta into sine theta. তাহলে এখান থেকে আমি করছি ওয়ান বাই টু জি, তাহলে U sine theta into U sine theta, তাহলে এই মানটা কত বি, এ মানটা কত বি, তাহলে বি স্কোয়ার। তাহলে এই সমান আমরা পেয়ে গেলাম B square by two G. আমরা জানি আর সমান টু এইচ, তাহলে আর এর মান বসিয়ে দেওয়া হয়েছে, এইচ এর মান বসিয়ে দেওয়া হয়েছে, তাহলে এখানে পেয়ে গেলাম বি সমান টু এ। তাহলে বি সমান টু এ কোন অপশানটা আছে? এটা অপশান সি এতে আছে। একটি নিক্ষিপ্ত বস্তু কর্তৃক আরোহিত সর্বাধিক উচ্চতা হবে, একটি নিক্ষিপ্ত বস্তু কর্তৃক আরোহিত সর্বাধিক উচ্চতা হবে, বিভিন্ন অপশান দেওয়া আছে, এটা অপশান এ হবে, সেটা U square sine square theta by two G, এটা হবে। দেখে নাও কিভাবে হচ্ছে, একটু বুঝে নাও। এখানে আমরা জানি যে ভি স্কোয়ার, ভি স্কোয়ার মানে সর্বাধিক উচ্চতায়, তাহলে ভি এর মানটা শূন্য, V square. U, U square মানে you sine theta তার square minus two G H, two G H. তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব, তাহলে এইচ সমান কি পেয়ে যাব, এইচ সমান পেয়ে যাব, আচ্ছা টু জি এইচ সমান পেয়ে যাব U square sine square theta. তাহলে এইচ সমান পেয়ে যাব U square sine square theta by two G. তাহলে দেখে নাও, তাহলে এটা কোন অপশানটায়, অপশান এতে পেয়ে গেলাম। আমরা জানি ভি স্কোয়ার সমান U square plus two A S ছিল, তাহলে সর্বাধিক উচ্চতায় তাহলে ভি এর মান শূন্য, আর ভি you square, you এর মানটা হলো you sine theta, আর ওপরে উঠছে, ওপরে ওঠার জন্য মাইনাস হবে, মাইনাস টু জি এইচ, সর্বাধিক উচ্চতা এইচ, এইচ হিসাবে সূচিত করা হলো। তাহলে এইচ এর মান কি পেলাম, এইচ এর মান পাওয়া গেল U square sine square theta by two G, এটা অপশান এতে আছে। অনুভূমিক তলে প্রক্ষেপ সীমা, এটাকে আর বলবো, প্রক্ষেপ সীমা আর, প্রক্ষেপ কোণ থিটা, প্রক্ষেপ কোণ থিটা হলে তাহলে প্রাসের গতিপথের সমীকরণ বিভিন্ন অপশান দেওয়া আছে। এটা আমরা যেটা পাবো সেটা হলো অপশান এ পাবো ওয়াই সমান এক্স ট্যান থিটা, ওয়াই সমান X tan theta one minus X by R, one minus X by R, এটা আমরা পাবো। দেখুন X tan theta x tan theta minus g x square by two u square cos square theta, এটা আমরা জানি। এখান থেকে আমরা আর আর মানে two u square by g, two u square by g sine theta cos theta. এখানে দেখে নাও, তাহলে এখানে লিখছি two u square two u square by g, two u square by g, এটা আমরা কি করলাম, কস থিটা করলাম, কস থিটা। তাহলে কস থিটা মানে উপর নিচে কস থিটা গুণ করলাম, তাহলে cos square theta, cos square theta ওপর নিচে কস থিটা গুণ করলাম, সেটা হলো কস স্কোয়ার থিটা। তাহলে two u square cos square theta sine theta, sine theta. তাহলে ওপর নিচে কস স্কোয়ার থিটা দিয়ে গুণ করা হলো, two u square by g cos square, ওপরে দেখো two u square by g cos square theta by cos theta into sine theta করা আছে, তাহলে sine theta by cos theta মানে ট্যান থিটা। তাহলে আর এর মানটা আমরা পেয়ে গেলাম two u square by g cos square theta into tan theta পাওয়া গেল, ট্যান থিটা পাওয়া গেল। এখান থেকে দেখো আমি যদি tan theta tan theta tan theta by r বার করি, ট্যান থিটা বাই আর মানে হলো সেটা হলো g by two u square, g by two u square cos square theta, g by two u square cos square theta. তাহলে এই মানটা যদি সমীকরণে বসিয়ে দিই, এই সমীকরণে দেখো বসাচ্ছি, তাহলে আমরা বসাচ্ছি ওয়াই, অতএব ওয়াই সমান আমরা বলবো x tan theta minus x square tan theta by r. তাহলে সমীকরণটা হলো ওয়াই সমান এক্স ট্যান থিটা কমন নেবো, এক্স ট্যান থিটা কমন নিলে one minus x by r হয়ে যাবে। তাহলে অপশান কোনটা হবে? এটা অপশান এ হবে। তাহলে দেখে নাও, প্রথমে এটা মনে রাখতে হবে ওয়াই সমান x tan theta minus g x square by two u square cos square theta, এটা হলো প্রাসের সঞ্চারপথের সমীকরণ, এটা মনে রাখতে হবে।
আচ্ছা, এখানে আর বলা আছে, এখানে আর এর মানটা মনে রাখতে হবে two u square by g sine theta cos theta. এবারে ওপর নিচে কস থিটা গুণ করা হয়েছে, কস থিটা গুণ করলে দেখা যাচ্ছে sine by cos O sine by cos মানে ট্যান পেয়ে গেলাম। তাহলে two u square by g cos square theta into tan theta. এখানে ট্যান থিটা বাই আর করা হলো, ট্যান থিটা বাই আর করলে দেখো ট্যান থিটা বাই আর করলে আমরা পাবো g by two u square cos square theta পাবো। এই মানটা এই সমীকরণে বসিয়ে দেওয়া হলো, বসিয়ে দিয়ে কমন নিয়ে দেখো উত্তর পেয়ে গেছি ওয়াই সমান x tan theta minus one minus x cos theta. তাহলে এটা হলো কোন অপশান? অপশান সিতে পাওয়া যাচ্ছে। Edu Physics by P K G চ্যানেলের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা প্রাসের গতি সংক্রান্ত বিভিন্ন MCQ সলভ করছি। আজকের এমসিকিউগুলো একটু হার্ডার MCQ, খুব ভালো করে পড়বে, ভালো করে খাতায় প্র্যাকটিস করবে, অবশ্যই তোমরা পরীক্ষার জন্য মানে Semester 1 পরীক্ষার জন্য অত্যন্ত উপকৃত হবে। প্রাসের সর্বোচ্চ উচ্চতায় বেগ এবং সর্বোচ্চ উচ্চতার অর্ধেক উচ্চতায় বেগের অনুপাত root over six by seven, প্রক্ষেপ কোণ কোনটা হবে বলতে বলছে। দেখে নাও, এখানে অপশান দেওয়া আছে thirty degree, forty five degree, sixty degree, ninety degree. তাহলে কোন অপশানটা হবে? তাহলে অবশ্যই তোমরা উত্তর লিখবে এটা হবে অপশান এ, আমরা থার্টি ডিগ্রি আমরা লিখব। তাহলে দেখেন আমরা জানি এই সমান এই সমান আমরা জানি u square sine square theta by two g. এইচের H মানে সর্বাধিক উচ্চতা, আমরা জানি এইচ সমান u square sine square theta by two g, এটা আমরা জানি। এবারে আমরা এইচের মানটা যেটা বসানো হয়েছে অর্ধেক, সর্বাধিক উচ্চতা অর্ধেক মানে এইচ বাই টু, অর্থাৎ এখানে করা হয়েছে এইচ বাই টু করা হয়েছে এইচ বাই টু। তাহলে আমরা করব u square by two g sine square theta into half. এবার এই মানটা এখানে বসিয়ে দেওয়া হয়েছে, ভি স্কোয়ার সমান u square minus two g h, অর্থাৎ এই এই যে টু জি এইচের মান এইটা বসিয়ে দেওয়া হয়েছে। দেখা যাক এখান থেকে কী করা যাচ্ছে। তাহলে ভি স্কোয়ার সমান you square minus, তাহলে ভি স্কোয়ার সমান you square minus এটা হলো u square u square sine square theta sine square theta by two আমরা লিখতে পারি। তাহলে এখান থেকে আমি যদি you square common নিই তাহলে one minus sine square theta by two লিখতে পারি এখান থেকে।
তাহলে আমি এখান থেকে দেখো, তাহলে তাহলে আমি লিখতে পারি ভি সমান U one minus sine square theta by two, এটা লিখতে পারি by V, VX by V, ভিএক্সের মান, তাহলে ভিএক্স বাই ভি মানে ভিএক্স মানে হলো সর্বোচ্চ বিন্দুতে বেগ। সর্বোচ্চ বিন্দুতে বেগ কি আছে? সর্বোচ্চ বিন্দুতে বেগ আমরা লিখব you cos theta. তাহলে সর্বোচ্চ বিন্দুতে বেগ, তাহলে ভিএক্সের মান কি? তাহলে মনে রাখবে ভিএক্স মানে সর্বোচ্চ বিন্দুতে বেগ, এটা হলো you cos theta. তাহলে you cos theta লেখা হলো, তাহলে you cos theta, তারপরে বাই ভি, ভি মানে এইটা, তাহলে ইউ, এটা হলো অবশ্যই এটাকে একটা রুট দিতে হবে। তাহলে ভি সমান ভি সমান ভি সমান U root over one minus sine square theta by two. তাহলে এটা আমরা কি বলবো, ভি ভি মানে এইটা পুরো মানটা, ভি মানে one minus one minus sine square theta by two. তাহলে এখানে ইউ কেটে গেল। তাহলে এখান থেকে এই যে মানটা বলা আছে এটা হলো root over six by seven, root over six by seven. এটা আমরা কি বলবো, এটা কস থিটা বলবো। কস থিটা মানে এটা root over one minus one minus sine square theta by two বলবো, এখানটা পেয়ে যাব। তাহলে উভয় পক্ষে স্কোয়ার করবো, উভয় পক্ষে বর্গ করলে তাহলে ছয় বাই সাত, এটা হলো কস স্কোয়ার থিটা, এটা one minus sine square theta by দুই। আমি যদি ক্রস মাল্টিপ্লিকেশান করি, দেখো ক্রস মাল্টিপ্লিকেশান করলে তাহলে কি আসবে দেখে নাও। তাহলে six minus three sine square theta, এটা সেভেন কস স্কোয়ার থিটা পেয়ে যাবে এটা। তাহলে এখানে দেখো সেভেন মানে one minus sine square theta, তাহলে আমি এখান থেকে পেয়ে যাব six minus three sine square theta, এটা হলো seven minus seven sine square theta. তাহলে এটা এদিকে এলে minus three sine square theta plus seven sine square theta মানে আমরা বলবো ফোর সাইন স্কোয়ার থিটা। আর এটা করলে কত হবে, এটা এদিকে গেলে আমরা এটা এক হবে। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব সাইন থিটা সমান হাফ, তাহলে থিটার মান কত, তিরিশ ডিগ্রি পেয়ে যাব। তাহলে আজকে দেখে নাও তাহলে এইচ এর মান প্রথম লেখা হয়েছে, সর্বোচ্চ উচ্চতা অর্ধেক মানে এইচ বাই টু করা হয়েছে, ভি স্কোয়ার সমান U square plus two G H মানটা বসানো হয়েছে, এইচ এর মানটা বসানো হয়েছে। এখান থেকে U square U square common নেওয়া হয়েছে, তাহলে এখানে ভি এর মান বার করা হয়েছে। মনে রাখতে হবে ভি এক্স সমান মানে সর্বোচ্চ বিন্দুতে ভি এক্স সমান you cos theta এর মানটা মনে রাখতে হবে। এবার দেখো ভি এক্স বাই ভি করা হয়েছে, ভি এক্স এর মান এইটা আর ভি এর মান যেটা বেরিয়েছে করলে দেখো এরম পোর্স এটা আসছে। আর এই মানটাই দেখো বলা আছে, দেখো এই মানটাই বলা আছে কত, root six by seven, root six by seven মান বসানো হয়েছে, উভয় পক্ষে স্কোয়ার করা হয়েছে, ক্রস মাল্টিপ্লিকেশন করা হয়েছে, ফোর সাইন স্কোয়ার থিটা সমান ওয়ান পাওয়া গেছে, তাহলে সাইন থিটা সমান হাফ পাওয়া গেছে, তাহলে সাইন থিটা সমান হাফ মানে থিটার মান কত থার্টি ডিগ্রি হয়ে গেল। তাহলে এটা থিটার মান থার্টি ডিগ্রি মানে আমরা পাচ্ছি অপশান এ, তাহলে অপশান এ হলো থিটার মান থার্টি ডিগ্রি। আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করছি। আশা করি আমার এই ভিডিও থেকে তোমরা দারুণভাবে উপকৃত হবে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যারা চ্যানেল যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে, আর অবশ্যই ভিডিওটা তোমরা লাইক করে দেবে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম।